আকর্ষণীয় বস্তু দেখতে পাচ্ছেন যে আসলেই কত। তো দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন আমরা উরুসে প্রবেশ করলাম, আর প্রথম দিনে আজকে ভিড় দেখতে পাচ্ছেন। আর যেহেতু আজকে পতাকা উত্তোলন হয়ে গেছে সকালবেলা, তো রাতের দৃশ্য, আর আজকে কিন্তু সম্পূর্ণ রাতের দৃশ্য আপনারা দেখতে পারবেন। আর আজকে দ্বিতীয় দিনও বলা চলে, তবে আগের যেটা উরুস ছিল সেই মতো কিন্তু আজকে প্রথম দিন হয়। তো দেখতে পাচ্ছেন আর কি আসলে কত ভিড়। তো দর্শক আস্তে আস্তে কিন্তু অনেক দূরে এসে গেলাম। আর এই রাস্তা দিয়ে কিন্তু পাগলাখানায় যাওয়া হয়, তো ওই রাস্তাটা আমরা পরে দেখাবো। আগে আপনাদের যেটা মাজারের এই বছর সব থেকে আকর্ষণীয় আকর্ষণীয় যেটা একটা গেট রয়েছে, তো সেই গেটের সম্মুখে আমরা যাবার। এই মুহূর্তে আপনারা কিন্তু ভিড় দেখতে পাচ্ছেন যে আসলেই প্রথম দিনে কতটা ভিড় হচ্ছে এখানে। আর আমরা রয়েছি সরাসরি ঈদগাহ, কাটারিহারা ঈদগাহ ময়দানের সম্মুখে। আর আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঈদগাহ গেট, সরাসরি দেখতে পাচ্ছেন যে কাটারিহারা আঞ্চলিক ঈদগাহ এখানে রয়েছে। আর এখানকার মার্কেট দেখতে পাচ্ছেন, রাতের দৃশ্য, জমজমাট দোকানপাট দেখতে পাচ্ছেন আপনারা। আর এত লোকজন যে এসেছে প্রথম দিনে এতটা ভিড়, তো আপনারা বুঝতে পারছেন। আরও যেহেতু আর কি সম্মুখে এই তিন দিন বাকি রয়েছে, তো তিন দিনের দৃশ্য কীরকম হবে তো সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো কনফার্ম ক্যামেরা দিয়ে আর কি দেখাচ্ছি। তো সরাসরি যেহেতু রাতের দৃশ্য, নয়েজটা অনেক বেশি হতে পারে, আমার যেটা আর কি মাইক ছিল সেটা কিন্তু এখনো আনিনি। তো ব্যাক সাইডে দেখেন দোকানপাট কিন্তু তামাম জমজমাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখেন বাচ্চাদের খেলনা, তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বাচ্চাদের খেলনা। এই বছর হোটেলের অবস্থা দেখতে পাচ্ছেন, দামি দামি হোটেল এই পাশে রয়েছে। তো আমরা সরাসরি কিন্তু এসে গেলাম কাটারিহারা খেলপথার, তো সিনিয়র মাদ্রাসার সম্মুখে কিন্তু এসে গেলাম। আর এখানকার দৃশ্য দেখেন, এখানে দেখেন একটা প্রায় মেলা মার্কেট, মানে বাচ্চাদের শুধু খেলনা, তারপরে অনেক হ্যান্ডিক্যাপ এবং গরিব লোকজন রয়েছে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন বসে আছে এখানে অনেক দোকানপাট। তো দর্শক আজকে আসার উদ্দেশ্য যে সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম, যেহেতু পতাকা উত্তোলন হয়ে গেছে, আর রাতের দৃশ্যটাকে আর কি কীরকম হয় তো সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সরাসরি আমরা এই মুহূর্তে ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমরা এই মুহূর্তে একদমই মাঝ ভাগে রয়েছি পীরবাড়ির, যত দূর থেকে আর কি উরুসটা হয়েছে তো তখন থেকে নিয়ে এখন পর্যন্ত দেখেন অনেক দূর কিন্তু আমরা হেঁটে আসছি। তো রাস্তায় দেখতে পাচ্ছেন কিভাবে লোকে ভিক্ষা করছে, এই যে তো এই ভাগে অনেকটা ভিড়, যেহেতু এটা কিন্তু মাছ ভাগ। তো দুই পাশে কিন্তু অনেকটা দোকানপাট দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই বছরের উরুসের সব থেকে আকর্ষণীয় বস্তু দেখতে পাচ্ছেন যে আসলেই কত সুন্দর করে মুজাহিদ সাহেবের বাড়ির যাওয়ার রাস্তাটা আসলেই কত সুন্দর করে আর কি ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছেন সরাসরি অনেকটা কিন্তু সুন্দর। আসলে এতটা ভালো লাগছে যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। আর সব থেকে কিন্তু আকর্ষণীয় এই বস্তুটাই যদি দেখেন আর কি আপনারা, তো দেখতে পাচ্ছেন আর কি আসলেই এই গেটটা কিন্তু সব থেকে আর কি ভালো লাগছে, অনেকটা সুন্দর। এই বছরের সব থেকে আকর্ষণীয় বস্তু কিন্তু এটাই। তো পিছনে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই মুহূর্তে যেহেতু আর কি ফিল্ডে কিছুক্ষণের মাঝে খিচুড়ি বিতরণ করা তাবারক দেওয়া হবে, তো দেখেন কিভাবে আর কি খিচুড়ি দেয়। তো দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, যেহেতু ফিল্ডে আর কি তাবারক দেওয়া হবে। আরও আসছে এই পাশে দেখতে পাচ্ছেন, মানে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তাবারক দেওয়া হয়। তো এই দেখতে পাচ্ছেন, তো আসলে কিন্তু অনেকটা মানুষকে খিলাবে। তো দর্শক, সরাসরি এই পীরবাড়ি কাটারিহারা আঞ্চলিক ফিল্ডে এসেছি, দেখতে পাচ্ছেন যে স্কুল ময়দানে এসেছি আমরা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক কিন্তু তাবারক নেওয়ার জন্য কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু কিছুক্ষণ আগে আপনারা দেখতে পারলেন যে ভলেন্টিয়ার সাহেবরা কিন্তু খিচুড়ির হান্ডিগুলো নিয়ে আসলো। আর দেখতে পাচ্ছেন হান্ডিগুলো কিন্তু মাঝে মাঝে রেখে দিয়েছে ওই পাশে, লাইট যদি দেখা যায় আপনাদের, তো ওখানে কিন্তু রাখা হয়েছে। তো সরাসরি অনেক লোক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ওই যে আরও খিচুড়ি তাবারক আনছে এই পাশে। তো দেখতে পাচ্ছেন যে লাইনে লাইনে ঢুকে যাবে একদমই হান্ডি লোড। তো দেখতে পাচ্ছেন খিচুড়ি একদমই কিন্তু লোড রয়েছে এখানে, আপনারা যদি সরাসরি দেখেন আর কি এই মুহূর্তে। তো সবাই কিন্তু লাইনে লাইনে ঢুকছে। তো গাইস, ফিল্ডে থেকে আমরা সরাসরি এসে গেলাম মাজারের সম্মুখে, কারণ যেহেতু আজকে তাবারক দেওয়া হয়েছে প্রথম দিন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাবারকের দৃশ্য, যেখানে আর কি তাবারক এই সংরক্ষিত করে রাখা হয়। প্রায় এখানে সত্তর এক লাখ সত্তর হাজার মানুষের কিন্তু তাবারকের ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছেন। তো এই মতো কিন্তু প্রত্যেক দিনই কিন্তু এইভাবে সত্তর এক লাখ দেড় লাখ মানুষের তাবারক কিন্তু এখানে প্রত্যেক দিন, যেহেতু আর কি মানুষ প্রত্যেক দিন আস্তে আস্তে বাড়ে, তো চার দিন আস্তে আস্তে করে কিন্তু সমস্ত দিনই কিন্তু আপনারা এইরকম আর কি দৃশ্য দেখতে পারবেন। যেহেতু আজকে প্রথম দিন, তো তাবারক দেওয়া হলো প্রথম দিন। তো যাই হোক আর কি, আপনারা সরাসরি আর কি দেখতে পারবেন। আরও কিছুক্ষণ পরে আমি আপনাদের এই পাগলাখানায় নিয়ে যাবো, ওখানকার দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো গাইস সরাসরি এই বড় মাজারের ওখান থেকে আসলাম এখানে। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর রাতে দেখেন কত সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে এখানে, আসলে অনেকটা সুন্দর লাগছে। আর ইনি হলেন বড় হুজুরের বড় স্ত্রী। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত সুন্দর করে কিন্তু জাঁকজমক করে রেখেছে। আজকে যেহেতু আমি আপনাদেরকে রাতের দৃশ্য দেখাচ্ছি, অনেকটা জাঁকজমক করে কিন্তু এখানেও রাখা হয়েছে। আর আস্তে আস্তে এখানকার প্যান্ডেলগুলোতে কিন্তু মানুষ ভর্তি করছে। তো যেহেতু প্রথম দিন, তো আস্তে আস্তে কিন্তু আরও ভর্তি হবে। তো দর্শক আমরা এই মাজারের সম্মুখ থেকে কিন্তু এখন বর্তমান সরাসরি এই জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কিন্তু এই মুহূর্তে এসে গেছি। কারণ অনেক সময় আমরা হাঁটাহাঁটি করলাম এবং আপনাদের অনেক কিছু কিন্তু ঘুরিয়ে দেখাইলাম। তো প্রথম দিন যেহেতু আজকে জান্নাত হোটেলে আসলাম, এখানে আসার পরে আপনাদের আর কি মেনুটা দেখাই, যেহেতু এর আগে যে দুই ভিডিও ছিল ওখানে কিন্তু মেনু দেখানো হয়নি। তো আজকে যেহেতু আসছি, তো আমরাও কিন্তু যাত্রা করে যাব। তো আপনাদের প্রথমে মেনুটা দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মেনু। তো আমি আরো সুন্দর করে দেখাবো। চাউমিনের লিস্ট দেখতে পাচ্ছেন, রোল রয়েছে এখানে, তারপরে ফ্রাইড রাইস, তারপরে অর্থাৎ ভাজি ভাজ কিন্তু ফ্রাইড রাইস মানে, তারপরে বিরিয়ানির এখানে দেখেন কয়েক ধরনের আর কি সিস্টেম রয়েছে বিরিয়ানির। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি এই লিস্ট যদি দেখেন আর কি বিরিয়ানির দেন কত প্রকার দেখতে পাচ্ছেন। প্রথমে আর কি খেয়ে নেই, তারপরে আপনাদের দেখাচ্ছি আরো সম্পূর্ণ। আমরা কিন্তু আজকে পাগলাখানায় যাব, ওটা দেখতে আর কি ভুলবেন না। অবশ্যই ওখানে আপনাদের লাস্টে নিয়ে যাব, যেহেতু পাগলাখানায় ওখানকার ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। ভিডিও যদি লম্বা হয় তো দেখবেন আর কি। তো দর্শক যাই হোক, আমরা কিছু আগে খেয়ে নেই, তারপরে আপনাদের আরো বিস্তারিত দেখাচ্ছি। এখান থেকে আমরা সরাসরি ডাইরেক্ট পাগলাখানায় যাব। তো দর্শক জান্নাত হোটেল থেকে বাহির হয়ে এসে আমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছেন যে আফজাল মিনিস্টারের যেটা মোড়, তো সেই মোড়ে কিন্তু এসে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই বছর রাতের এই জমজমাট দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আসলে কতটা আর কি সুন্দর লাগছে। তো দর্শক এই পাগলাখানায় যাওয়ার রাস্তায় তো দেখতে পেলাম যে আমাদের যেটা মাজারের আর কি মেন গেট, সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই বছর কিন্তু অন্যরকম ভাবে কিন্তু সাজাচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে যেহেতু আর কি মাজারের গেট রয়েছে, তো পাগলাখানায় যাব তার আগে এটা যেহেতু আর কি ঠিকঠাক হয়েছে, তো এটাও কিন্তু আপনাদের দেখিয়ে নিয়ে গেলাম। তো এখন সরাসরি ডাইরেক্ট দেখা হবে পাগলাখানায়। চলো। তো দর্শক এই পাগলাখানার আসার পথে আর কি দেখতে পাচ্ছেন এখানে মিষ্টির দোকান একটা দেখতে পারলাম, যে মিষ্টিগুলোর সাইজ দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এইটা আসলে কত, এই মিষ্টির দাম কত ভাই? হ্যাঁ পাঁচশো।
একটা পাঁচশো নেই এক হাজার টাকার মিষ্টি কয় কেজি হবো? কত কত? চার কেজি। তো পাগলাখানার ভিতরে কিন্তু আমরা প্রবেশ করছি অলরেডি। আর এখানেও দেখতে পাচ্ছেন এই বছর কত দোকানপাট। তো সরাসরি আমরা এসে গেলাম পাগলাখানায়। তো অল্প পরে দেখতে পারবেন পাগলাখানার। সরাসরি আমরা পাগলাখানায় এসে গেলাম। এখানে এসেই কিন্তু প্রথমে জিকির শুনতে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন যে জিকির আরম্ভ হয়ে গেছে। কো অগরটা কো তো দর্শক যাই হোক, আপনাদের আজকে যতটুকু আর কি রাতের দৃশ্য ছিল সব কিন্তু দেখাইলাম, এবং সর্বশেষ যেটা, যেটা আর কি দেখাইতে চাইছিলাম যে পাগলাখানা, তো এখানে এসে কিন্তু একটা ইন্টারেস্টিং বস্তু দেখা গেল যে ছোট বাচ্চা আর কি খুব সুন্দর করে নাচানাচি করলো, এটাই কিন্তু সব থেকে ভালো দেখাচ্ছিল। তো দর্শক আর কি যাই হোক, আজকে এতটুকুই, দেখা হবে আবারও কালকে। তো সবাই ভালো থাকেন এবং পেজটাকে ফলো করবেন, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব। তো আজকে এতটুকুই, দেখা হবে আবার পরবর্তীতে। আসসালামু আলাইকুম।